৫০ বার নামাজ পড়তে বলছে, ৫০ বারের মাঝামাঝি হচ্ছে ২৫ বার, ২৫ বারের মাঝামাঝি হচ্ছে অর্ধেক হচ্ছে ১২.৫। ১২.৫ বার নামাজ কিভাবে পড়ে একজন মানুষ? এই জিনিসটা তো বুঝাইতে হবে যে ১২.৫ বার নামাজ পড়া সম্ভব।
মিরাজের হাদিস সময় 50 ওয়াক্ত নামাজের সংখ্যা হ্রাসের ঘটনাকে গাণিতিক অসঙ্গতি বা বৈপরীত্য আছে? তো এইখানে এই সংক্রান্ত যত বর্ণনা নিয়ে আসছে আছে, আমি সব বর্ণনা নিয়ে আসছি। হ্যাঁ, আসিফ যা যা আনে না আমি তাও নিয়ে আসছি, কিন্তু তবুও এই ইমরান বিন বশির আমাকে কপি করবে না। নিষ্ঠুর, সে নিষ্ঠুর, সে শুধু আসিফকেই কপি করে, সে আমাকে কেন পীর মানে না? কি কষ্ট ভাই। তো দেখেন আমি অনেক কিছু নিয়ে আসছি, তো আলোচনা আমি দীর্ঘ করব না। আসিফ যতটুকু প্রশ্ন করছে আমি ততটুকুর উত্তর দিতেছি। হ্যাঁ, তো এইখানে বিভিন্ন বর্ণনা আছে, অর্ধেক কমানোর উল্লেখ, এই আসিফ যে হাদিসটা উল্লেখ করছে সেটা উল্লেখ করছি। আরেকটা মজার জিনিস দেখেন, কিছু কিছু বর্ণনা আছে সেখানে কিছু পরিমাণ কমানোর উল্লেখ আছে। দেখেন এই হাদিসটা কি আছে দেখেন। ফলে দেখেন মুসা আলাইহিস সালামের কাছে প্রশ্ন করলাম, তারপরে 50 ওয়াক্ত ফরজ করেছেন, এরপরে দেখেন কি, ফলে আল্লাহ তাআলা কিছু অংশ কম করে দিলেন, কিছু অংশ কম করে। দেখছেন এখানে কিন্তু অর্ধেক বলে নাই, এখানে কি বলছে কিছু অংশ কম করছে। কিন্তু এখন কি প্রশ্ন হইতেছে কিছু অংশ, কিন্তু এখন দেখেন একটা মজার জিনিস দেখেন, অনুবাদে তো ভিন্নতা আছে।
এটাই তো বললাম আমরা অর্ধেক শতটা হবে না।
প্রথমটা কোন জায়গার অনুবাদ? প্রথমটা যেখানে অর্ধেক বলা আছে সেখানে কোন জায়গায় সেটা আমরা দেখি, সেটা হচ্ছে সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনের অনুবাদ, সেখানে হইতেছে বলা হয়েছে অর্ধেক। আবার দ্বিতীয় যেটা আমরা দেখলাম যে কিছু অংশ কমানোর উল্লেখ আছে, সেটা কোথায়? সেটা হচ্ছে মিশকাতুল মাসাবি যেটা, সেটার অনুবাদও কিছু অংশ কমানোর। কিন্তু আমরা যদি মূল আরবি দেখি তাহলে একটা মজার জিনিস পাবো, তা কি জানেন রায়হান ভাই? মূল আরবিতে কিন্তু একই জিনিস। এখানে দেখেন মূল আরবিতে কি আছে, দাঁড়ান, এই যে দেখেন রব্বি, দেখেন ফারাজাতু রব্বি ফাওয়াদাআ শাতরাহা, এখানে শাতর, শাতর শব্দটা আসে, শিন ত রা, শাতর করে কমাছেন।
হুম, সাঁতার।
এইটার অনুবাদ তাওহীদ পাবলিকেশন অর্ধেক করছে, অর্ধেক। আবার এইখানে মিশকাতুল মাসাবি একই হাদিস আসছে, এই যে দেখেন কোথায়, এখানে অনেক, এই যে দেখেন ওয়াদাআ শাতরাহা, দেখছেন একই, এখানেও শাতরাহা আসছে, শাতর, শাতরহা মানে উহার শাতর কমিয়েছেন।
হুম। কিছু করছে।
এখানে শাতর অনুবাদ করছেন কিছু অংশ, মানে একটা অনুবাদে অর্ধেক আর একটা অনুবাদে কিছু অংশ। এখন আসিফের যে উসুল, উসুলুল আসিফ অনুসারে এই কিছু অংশ এটা ভুল অনুবাদ, কারণ কিছু অংশ যদি করা হয় তাহলে তো হাদিস থেকে ভুল বের করা যায় না, তাই না? তাহলে তো আর অসঙ্গতি বের করা যায় না।
হুম।
কিন্তু অর্ধেক অনুবাদটা নিলে তাহলে হাদিস দিয়ে মুমিনদেরকে কনফিউজ করা যায়। কাজেই না, কিন্তু ভাই আসিফ তো এই অর্ধেক অনুবাদটাই সে গ্রহণ করছে। এই যে দেখেন আসিফ
অর্ধেক অনুবাদ।
না, যেহেতু আসিফ গ্রহণ করেছে ভাই,
না করলে তো ব্যবসা চলবে না। প্রতি মাসে মাসে টাকা কি এমনি পায় নাকি?
না ভাই, আপনারা বললে হবে নাকি ভাই? যেহেতু আসিফ গ্রহণ করেছে ওটাই সত্য ভাই, আর কোনো সত্য হতে পারে না।
জুয়েল ভাই তো জানে যে আরবিতে নিসফের অর্ধেক।
এখন একবার বলছেন যে যে মিরাজের বোরাকটা কেন বানছে, ওটা না বানলে তো চুরি করে নিয়ে আসতো আসিফ, জানেন আপনি?
কারণ <chuckles> কিন্তু জুয়েল ভাই আপনার এটা তো হবে না। আপনি এটা নিয়ে আসছেন, আপনি তো এখানে তেনাবাজি করলেন। কারণ যেহেতু আপনি যদিও আপনি জানেন যে নিসফ এই শব্দটা মানে হচ্ছে অর্ধেক, এবং এটা কোরআনের অন্যত্র আসছে, যেমন হচ্ছে সূরা মুজাম্মিলের মধ্যেও আছে নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, তাই না?
ও।
নিসফাহু এটা আসছে। তো ব্যাপার হচ্ছে কিন্তু আপনি তো এটা জানেন, কিন্তু এই জানাই তো ভাই হবে না। এখানে আসিফের থেকে আপনি দ্বিমত করছেন, কাজেই আপনি আসিফকে অন্ধবিশ্বাস করেন নাই, এতেই প্রমাণ হইতেছে যে আপনি মূর্খ মুমিন। বুঝছেন জুয়েল ভাই? <laughs>
<chuckles> মানে আপনি যেটাই জানেন না কেন, আপনি দুনিয়ার সবকিছু জানেন।
হ্যাঁ, ওদের কাছে তাই।
এটা একদিকে, কিন্তু আসিফ যেহেতু বলছে সেটা সত্য বলছে। এটাকে আপনাকে মাথায় রাখতে হবে।
এবং এই যে বিশিষ্ট মুফতি সাহেব,
তবে হাজরাতুল মাওলা ভাই আর মুসলিম ভাই, আপনাদের কিন্তু আসিফের কিন্তু প্রশংসা করা উচিত। ওর এইগুলা ধরার জন্য কিন্তু আপনারাই যেই শ্রমটা দিচ্ছেন, এটা কিন্তু ওর জন্যই হচ্ছে। <chuckles>
না এখন এটা তো প্রমাণ হয়ে গেল যে মুমিনদের কাছে আসিফ হইতেছে, আসিফের জিকির করে। আসিফ তো এটা বলে গর্ব করে যে ওরা আমার জিকির করতেছে। তো বলছে ভাই ধরেন পুলিশ কি করে, পুলিশ সবসময় চোর ছাচ্চর, চোর বাটপার, চোর ডাকাত, কিডন্যাপার, ধর্ষক এদের নিয়ে আলোচনা করে। তাহলে কি এর দিকে প্রমাণ হয় যে চোর, বাটপার, ধর্ষক, খুনি
এখন তো রেপিস্টে কবে ওয়াও! আমারে নিয়ে দেখো, দেখো এই যে এই ঢাকা কমিশনার, হ্যাঁ, ডিজিএফআই, কমিশনার, র‍্যাব, সেনাবাহিনী সবাই আমারে নিয়ে কি সারাক্ষণ কত প্ল্যানিং, কত মানে আমারে নিয়ে কত চিন্তা ভাবনা।
আমার নিয়ে পুলিশরা বিজি, ওরে আমি কত মহান, আমায় নিয়ে বিজি। <laughs>
ওয়াও! <chuckles>
তো যাই হোক, তাহলে জুয়েল ভাই যেটা
ওদের ওই বাটপাড়িগুলো দেখে আমার মনে হয় কি জানেন, বাটপাড়িগুলো দেখি মনে হয় ওরা এই সাধারণ মুমিনের চাইতে ওরা অন্তরে ওদের ইমান আরো বেশি। এই বাটপাড়ি করে কিভাবে, বুঝতে পারে কিভাবে, বুঝে শুনে করে, প্রকাশ করে না শুধু।
আসিফের উপরে মানে ওদের ভাই একটা ইমানে মুজমাল আর মুফাসসাল একই, সেটা কি জানেন? আমানতু বি আসিফ মহিউদ্দিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন।
এইটা ওরা বলে আমানতু বি আসিফ মহিউদ্দিন, এটা বলে। তারপর হইতেছে যে এরপরে ওয়াকাবিলতু জামিআ, মানে যা আছে সবকিছু কবুল করতেছে, আসিফ যা বলছে সব কবুল করতেছে।
ভাই এখানে যে ওয়ামালাইকাতি টুনা.com এভাবে একটা ইয়ে করা যায় না?
ও এখানে ওয়া মামলুকাতিহি, এটা হলো হবে তার দাসীর উপরে ঈমান আনছে, ফারাজনব <chuckles> তার দাসী, তার যে মামলুকা, হ্যাঁ তার যে দাসী, মামলুকের স্ত্রীলিঙ্গ হইতেছে মামলুকা, তো কাজেই সে তার মামলুকা ফারাজনবের উপরে সে ঈমান আনছে, সেটাও হইতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <chuckles> <giggles>
এরপরে আরো কিছু হাদিসে ৫ ওয়াক্ত করে কমানোর উল্লেখ আছে, ৫ ওয়াক্ত করে কমিয়ে দেওয়া হলো। তো এটা আসলে কন্ট্রাডিক্টরি না, কারণ কিছু অংশ কমানো ৫ ওয়াক্ত তো পাঁচকেও তো কিছু করে বলা যায়, তাই না? তো এরকম বিভিন্ন বর্ণনা আছে। তো আমি আরো বর্ণনা নিয়ে আসছি, তো আসলে সংক্ষেপ করতেছি। তো এখন দেখেন, আমরা এখন মুহাদ্দিসদের আলোচনায় চলে যাই। তো এখন মুহাদ্দিসদের আগে আমরা আসলে প্রথমে আচ্ছা দেখেন এটা অর্থ নিয়ে আলোচনা করি। এই যে সাত্র শব্দটা আসছে, আমরা তো অলরেডি দেখাইছি, সাত্রের কিন্তু একাধিক অর্থ আছে। এটার অর্থ আলোচনা করতে গিয়ে প্রখ্যাত মুহাদ্দিস মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, আশ-শাত্র কামা ইউরাদু বিহি নিসফু শাইইন কদ ইউরাদু বিহি বা'দুহু মুতলাকা।
হুম।
হ্যাঁ, এটা ঠিক যে সাত শব্দের অর্থ কোনো বস্তু অর্ধেককে বোঝাতে ব্যবহৃত হয়, এটা হয় আসলে নিসফ অর্থে ব্যবহৃত, এটা ঠিক আছে। তেমনি এটি কোনো বস্তুর কোনো অংশকেও বা কিছু অংশকেও বোঝাতে ব্যবহৃত হতে পারে। এটা মানে এটা দুইটা অর্থ আসলে ভ্যালিড। এটা মোল্লা আলী কারি রহমান উল্লেখ করছেন এটার শাব্দিক অর্থ আলোচনা করতে গিয়ে। এটা মিরকাতুল মাফাতিহ গ্রন্থ 9 নম্বর খণ্ড এই 3766 নম্বর পৃষ্ঠা এটা আছে। মানে সাত্র শব্দের দুইটা অর্থ হয়েছে। এই কারণে ওই যে অনুবাদকরা তারা অভিধান থেকে দেখছেন, কেউ কেউ এই অর্ধেক ওই অর্থটা করছেন, কেউ কেউ কিছু ওই অর্থটা করছেন। কিন্তু এই হাদিস, আচ্ছা এই হাদিসে কি অর্থ হবে সেটা এই হাদিসের ব্যাখ্যা আমরা দেখবো। তো তার আগে আমরা আরেকটা অভিধান থেকে দেখি, তাজুল আরুস, এটা একটা খুব বিখ্যাত একটা অভিধান, হ্যাঁ আরবি অভিধান। সেখানেও সাত্রের অর্থ যে সাত্র কোনো কিছু অর্ধেক বা তার একটি অংশ, মানে দুইটাই, অর্থাৎ বাদ অর্থেও এটা হয়, বাদ মানে কিছু অংশ, মানে দুইটা অর্থই আছে। এবার দেখেন এই যে এই ভাষাবিদ তাজুল আরুস গ্রন্থ মুর্তাজা জাবেদি রহিমাহুল্লাহ, এই ভাষাবিদ তিনি শাত্রের বিভিন্ন অর্থ আলোচনা করছেন। তার অভিধানের মধ্যেই দেখেন একটা জিনিস উল্লেখ করছেন, ইসরায়ের হাদিস, অর্থাৎ তিনি তার সাঁতর কমিয়ে দিলেন। তিনি এই ডিকশনারি, এই অভিধানের মধ্যে হাদিসটা নিয়ে আসছেন যে সাঁতর কমিয়ে দিলেন, অর্থাৎ নামাজ অর্থাৎ তাতে কিছু অংশ, মানে এইখানে এটা অর্থ যে কিছু অংশ হবে সেটাও তিনি উল্লেখ করছেন। হ্যাঁ, এই মিরাজের হাদিসে এটার অর্থ যে আসলে কিছু হবে এইটাই যে সঠিক সেটা তিনি এখানে উল্লেখ করেছেন। এই যে দেখেন আরবিতে দেখেন ফাওকা শাতরাহা আই সালাহ আই বাদাহা, দেখছেন বাদ অর্থাৎ তার কিছু অংশ, এইটা মুর্তাজা জাবেদি রাহিমাহুল্লাহ উল্লেখ করছেন। এই যে হাদিস ইসরা, অর্থাৎ ইসরার যে হাদিস, সেখানে ফাওয়াদা শাতরাহা মানে তার সাতর অংশ কমিয়ে দিয়েছেন। এটার কি অর্থ হবে? আই সালাহ অর্থাৎ এর সালাতের, আই বাদাহা অর্থাৎ এর কিছু অংশ কমিয়ে দিলেন। এইখানে এই ভাষাবিদ মুর্তাজা জাবেদি রহিমাহুল্লাহ তিনি ডিকশনারির মধ্যে হাদিস নিয়ে আসছেন। হাদিসে উদাহরণ দিছে যে এই সাতের অংশ কিছু, এর উদাহরণ হইতেছে এটা, এই যে হাদিসে এখানে কিছু অংশ কমানো। আর এছাড়া আরো আছে হাদিস পবিত্রতা ইমানের অংশ, এটা তিনি ডিকশনারিতে নিয়ে আসছেন। তাহলে দেখলাম যে আসলে ডিকশনারিতে, এবং দেখেন শুধু মুমিন অভিধানকারকরা না, এই যে প্রখ্যাত একজন প্রাচ্যবিদ উইলিয়াম লেন, তার যে অভিধান লেন্স লেক্সিকন, সেখানেও এটা উল্লেখ আছে। দেখেন সাতের অর্থ কি, part or portion of somewhat or thing, ঠিক আছে। সাতির, সাতর এর অর্থ হইতেছে কোনো কিছুর পার্ট বা পোর্শন, ঠিক আছে। এটা এমনকি তিনিও তার ডিকশনারির মধ্যে মিরাজের হাদিস নিয়ে আসছেন। দেখেন নাইট জার্নি ফাওয়াদা শাতরাহা and part or some part thereof, মানে এর কিছু অংশ কমিয়ে দিয়েছেন। এইটা হইতেছে শুধু মুমিন যে মানে অভিধান কারকরা না, এটা প্রাচ্যবিদ উইলিয়াম লেন তিনিও তার অভিধানে এটা উল্লেখ করছেন। আমি পুরা রেফারেন্স দিয়ে দেখাই দিছি, Lane's lexicon, Edward William Lane, 1551 number পৃষ্ঠা আছে, আমি একদম লিঙ্ক দিয়ে দিছি পিডিএফ এর, এখানে ক্লিক করলে ওই পৃষ্ঠায় চলে যাবে। উইলিয়াম লেনও উল্লেখ করছেন যে এটা শাত্রের অর্থ হবে কিছু অংশ। কাজেই দেখেন আসিফ তো ইচ্ছে করে অর্ধেক অর্থটাই নেবে, কিন্তু আমরা দেখলাম ভাষাবিদদের কি অর্থ, তারা কিছু অংশ। এইবার আমরা মুহাদ্দিসদের অর্থ দেখি। শারহে মুসলিম গ্রন্থ ইমাম নববী প্রখ্যাত মুহাদ্দিস, তিনি কি বলছেন এখানে দেখেন, শাত্রের অর্থ জুজ বা অংশ উদ্দেশ্য, আর তাহলে পাঁচটি অর্ধেক নয়। এখানে ইমাম নববী স্পষ্ট করে কাজী ইয়াজ রাহিমাহুল্লাহর হাওয়ালা দিয়ে উল্লেখ করছেন এটার অর্থ অর্ধেক হবে না, এটার অর্থ হবে পাঁচটি। কারণ কি, এই কারণ বর্ণনা করছেন, আমরা সংক্ষেপে উল্লেখ করে দিলাম। ইমাম নববী এটা বলছেন, ইমাম ইবনে হাজার আসকালানিও সেম কথা বলছেন, ঠিক আছে, ইমাম ইবনে হাজার আসকালানিও সেম কথা এখানে বলছেন। তো আপনারা এটা দেখে নেবেন, রেফারেন্স গুলো দেখে নেন। শারহে মুসলিম দ্বিতীয় খণ্ড 222 নম্বর পৃষ্ঠা, ইবনে হাজার আসকালানি প্রথম খণ্ড 462 নম্বর পৃষ্ঠা। কাজে এখানে কিছু অংশ এ অর্থ হবে আর কিছু মানে কি 5-5 করে কমানো হয়েছে, যেটা অন্য হাদিসে আছে। কাজে এখানে আসলে তাওহীদ পাবলিকেশনের যে অনুবাদ, যেখানে আসলে অর্ধেক যেটা আসলে আসিফ নিয়ে আসছে, এইটা আসলে এখানে ভুল হয়েছে। সত্যি কথা বলতে এটা আসলে তাদের থেকে ভুল হয়ে গেছে, মানুষ মাত্রই ভুল করে। যদিও অনুবাদ হিসেবে কিন্তু ঠিক সাতের অর্থ কিন্তু অর্ধেকও হয়, কিন্তু এই হাদিসের কনটেক্সটে এটা আসলে এটার অর্থ হবে কিছু অংশ কমিয়ে দিয়েছেন। আর কি সাতের দুইটা মানে আছে, তো এই মানেটা মুহাদ্দিসরা স্পষ্ট করে দিয়েছেন যে এটার অর্থ আসলে অর্ধেক না। এটা ইমাম নববী থেকে শুরু এমনকি ভাষাবিদরা উল্লেখ করে দিয়েছেন, ভাষাবিদরা উল্লেখ করে দিয়েছেন যে আমরা এই ডিকশনারিতে দেখছি, আমরা উইলিয়াম লেনের ডিকশনারিতে দেখছি, মুর্তজা জাবেদির তাজুল আরুসে দেখছি, মুহাদ্দিস ইমাম নববী শারহে মুসলিমে বলছে এটা অর্থ অর্ধেক হবে না, এটা সাথে জুজ বা অংশ উদ্দেশ্য, আর তাহলে 5, একদম স্পষ্ট। কাজে এখানে মুহাদ্দিসদের এটা আমরা নিচ্ছি, স্কলারদের যে এটা এখানে আসলে অর্ধেক না, এখানে কিছু অংশ করে কমানোর উল্লেখ আছে। কাজে এখানে কোনো অসঙ্গতি নেই। আর অন্যান্য হাদিসে তো আছে যে 5 ওয়াক্ত করে কমানো হয়েছে, কাজে এখানে এটাই বিষয়, এখানে কোনো পরস্পর বিরোধিতা অসঙ্গতি এরকম কোনো কিচ্ছু নেই, এটা হচ্ছে বিষয়। তারপরে